বীরগঞ্জে পৌর বিএনপি নির্বাহী কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত। বীরগঞ্জ থেকে মোজাম্মেল হকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বীরগঞ্জ পৌর শাখার উদ্যোগে পৌর নির্বাহী কমিটির এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শনিবার বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাতে বীরগঞ্জ সরকারি কলেজের শিক্ষকদের কমন রুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বীরগঞ্জ পৌর বিএনপির সভাপতি আমিরুল বাহার। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনে বিএনপি মনোনীত ধানের_শীষ প্রতীকের প্রার্থী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। তিনি বলেন, দলকে সুসংগঠিত ও গতিশীল করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আসন্ন কর্মসূচিগুলো সফল করতে তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করার ওপর তিনি গুরুত্বারোপ করেন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপি সাধারণ সম্পাদক নমিরুল ইসলাম চৌধুরী সেনা, সহসভাপতি গোলাম মোস্তফা কাজল, সহসভাপতি শমশের আলী, যুগ্ম সম্পাদক মাহমুদুল হাসান বাবু ও যুগ্ম সম্পাদক আসাদুল্লাহ বাদশাহ। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর যুবদলের আহ্বায়ক আরিফ মাসুম পল্লব, সদস্য সচিব আলহাজ মোকাররম হোসেন চৌধুরী পলাশ, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক মুকুল ইসলাম সহ পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী। সভায় দলীয় সাংগঠনিক বিষয়, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বক্তারা বলেন, তৃণমূল পর্যায়ের সংগঠনকে আরও শক্তিশালী করাই দলের প্রধান লক্ষ্য। আলোচনা ও পারস্পরিক মতবিনিময়ের মধ্য দিয়ে সভার সমাপ্তি ঘোষণা।
আমরা কি ধরনের রাজনীতি করি, আওয়ামী লীগ কি করে, জামাত কি, সব জানি, সব কথা তো বলা যায় না।
আমরা আপনি মনে করেন, আমি মনে করব যে আমি মঞ্জু ভাই, আপনারা মনে করবেন যে আপনারা মঞ্জু ভাই। এইটা মনে করে আপনারা নিজেরাই নিজের উদ্যোগে আপনারা এগিয়ে যাবেন। এই দলটাকে আমরা ভালোবাসি, আমরা জিয়াউর রহমানকে ভালোবাসি, আমরা বেগম খালেদা জিয়াকে ভালোবাসি।
পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যদি অনুমতি দেন আমার বক্তব্যটা একটু দীর্ঘায়িত।
নয়টা ওয়ার্ডে একাত্তর জন সদস্য এক এক একটা ওয়ার্ডে। আমি যদি ধরে নিই পৌর
যে নয়টা ওয়ার্ড আছে আমাদের, নয়টা ওয়ার্ডের যত কর্মী আছে
করে আছি, কিন্তু প্রার্থী আমরা পাই নাই। পরে কে ভোট দিয়ে দিয়ে আমাদের
থেকে আমাদের প্রার্থীর নির্বাচনে যতটুকু সহযোগিতা করা দরকার ইনশাআল্লাহ করব।
এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হলো আমাদের
সেখানে আমার রহিম সাহেব ছিল, আমি ছিলাম, মনে হয় সভাপতি রিজু সাহেব ছিল। আপনার দায়ে দাঁড়িয়ে দাঁড়ায় অসুবিধা নেই, আপনার ধানের_শীষের প্রতীক যে নিয়ে আসবে তার পিছনেই আমরা থাকবো।
সাধারণ
সম্পাদক নজরুল ইসলাম চৌধুরী সেনা,
শ্রমিক দল, কৃষক দল, বিভিন্ন দল, ছাত্র দল, অনেক দল আমাদের সঙ্গে।
ক্ষমা চেয়েছি সবাই সবার কাছ থেকে। কথা অনেক হচ্ছে, কথাগুলো
হ্যাঁ, অপ্রিয় হলেও সত্য যে গ্রুপিং আছে আমাদের মধ্যে, একটা গ্রুপিং।
সকল নির্বাহী কমিটির সহসভাপতি এবং নির্বাহী কমিটির সদস্যবৃন্দ,
কবে থেকে নির্বাচনের কাজ শুরু করতে পারবো বা কবে থেকে নির্বাচনী কাজ
মঞ্জু সাহেবকে নিয়ে আসতে পারবো, ইনশাআল্লাহ পারবো।
বছর ধরে নির্যাতনের শিকার আমরা ধানের শীষের প্রদীপ পাই নাই, অনেক কষ্টে।
আমাদের এই যে একশো একজন কমিটি, একশো একজন যে আমাদের পৌর নির্বাহী কমিটি,
আমাকে দেখবেন আমাকে হ্যাঁ
ধানের শীষের ভোট দেওয়ার জন্য। তো
জনগণের সাথে সম্পৃক্ত আছে, আমরা তাদেরকে কাজে লাগাবো।
আর ইতিমধ্যে আমরা আসলে কিছুদিন আগে পৌরসভা
পৌরসভার নয়টা ওয়ার্ড থেকে যেন ফার্স্ট হইতে পারে, এই জন্য আপনারা সবাই বিভিন্নভাবে দিক নির্দেশনা দিবেন।